من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم
وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে মসজিদে সমাবেশ। দুরূদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক রাহমাতুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনিত বিধান অনুসরণ করার মাধ্যমে রয়েছে মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। আমি আপনাদের সামনে আরাফার দিবসের ফজিলত সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তারিক বিন শিহাব রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, এক ইহুদি লোক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে আমিরুল মুমিনিন, আপনাদের উপরে এমন একটা আয়াত নাজিল হয়েছে, যদি আমাদের উপরে আয়াতটা নাজিল হতো তাহলে আমরা এই দিনকে আমরা উদযাপন করতাম, এই দিনকে আমরা পালন করতাম ঈদ হিসাবে। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই আয়াতটা কি? তখন ইহুদি আয়াতটা তেলাওয়াত করলো যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে আজকে তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম, পূর্ণাঙ্গ করলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহকে সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জীবন বিধান হিসাবে মনোনীত করলাম। এই আয়াতটা নাজিল হওয়ার কারণ ইহুদি বলছে যে আমরা এই এই দিনকে যদি, এই আয়াতটা যদি আমাদের উপরে নাজিল হতো তাহলে আমরা এই দিনটাকে ঈদ হিসাবে পালন করতাম।
উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি জানি এই দিনটা কোন দিন, এই আয়াতটা কবে নাজিল হয়েছিল আমি জানি। এই আয়াতটা নাজিল হয়েছিল জুমআবারে, জিলহজ মাসের নয় তারিখ, আরাফার দিবস এই আয়াত নাজিল হয়েছে। এই এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান হিসেবে ঘোষণা করেছেন। এই আয়াতের মাধ্যমে ইসলামই যে একমাত্র জীবন বিধান, এই কথাটা ঘোষণা করেছে। এই আয়াতের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন যে কমপ্লিট, এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দেওয়া হয়েছে। এই আয়াতটা নাযিল হয়েছে কোন দিনে? আরাফার দিবসে। এই জন্য আরাফার দিবসটা, আরাফার দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, যে দশ দিনের কসম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই দশ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিনগুলোর মধ্যে সবচেয়ে উত্তম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য দিন হচ্ছে এই দশ দিন, আরাফার আরাফার দিন সহ এই জিলহজ মাসের দশ দিন। আরাফার দিবসের সিয়াম, আরাফার দিবসের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের এক তারিখ থেকে সিয়াম রাখতেন, নয় তারিখ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম রাখতেন। আমাদের উচিত হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যে আমল করতেন, আমাদের উচিত হলো তখন সেই আমলটা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে সিয়াম রাখতেন, বৃহস্পতিবারে সিয়াম রাখতেন, আইয়ামে বীজের তিনটা সিয়াম রাখতেন। এইগুলো আমাদের অনুসরণ করা উচিত। যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যে কাজ করতেন, আমরা এগুলা জেনে যখন আমরা আমল করব, তোমরা তখন আমাদের সুন্নাহর প্রতি ভালোবাসা আসবে, বেদাতের প্রতি ঘৃণা আসবে। এই জন্য আমাদের যখন যে আমলটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, আমরা এই আমলগুলাকে করার চেষ্টা করব। তখন দেখবেন আমাদের বেদাতের প্রতি ঘৃণা চলে আসবে, সুন্নতের প্রতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের প্রতি ভালোবাসা চলে আসবে। এই যে সিয়াম, আরাফার দিবসের যে সিয়াম, অত্যন্ত গুরুত্বপূর্ণ সিয়াম, অত্যন্ত ফজিলতপূর্ণ সিয়াম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়াম ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। আরাফার দিবসের সিয়াম আমি মনে করি বিগত এক বছর এবং আগত এক বছরের গুনাহের কাফফারা হিসাবে গ্রহণ করা হয়। সুবহানাল্লাহ। আরাফার দিবসের সিয়াম যদি একমাত্র আলামিনকে রাজি খুশি করার জন্য রাখা হয়, তাহলে বিগত এক কাফফারা হয়ে যায় এবং আগত এক বছরের গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য এই সিয়ামকে আমাদের গুরুত্বের সহিত রাখতে হবে। কিন্তু এই সিয়ামটা রাখবেন কারা রাখবেন? যারা আরাফার দিবসে উপস্থিত থাকবেন না তারা রাখবেন, হাজিরা ছাড়া হাজিরা এই সিয়ামটা রাখবেন না।
এই যে জিকিরটা যদি আপনি সকালে একশো বার পড়েন আর রাতে সন্ধ্যার সময় একশো বার পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন যত ধরনের জিন জাতীয় ক্ষতি আছে এ সমস্ত ক্ষতি থেকে বাঁচিয়ে দিবেন। যাদের এই সমস্ত সমস্যা আছে অথবা ভয় পান এরকম কোনো সমস্যা আছে, এই জিকিরটা যদি সব সময় পড়েন, সকালে একশো বার, রাতে সন্ধ্যায় একশো বার, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত যত ধরনের ক্ষতি আছে এই সমস্ত ক্ষতি থেকে বাঁচিয়ে দিবেন। এই জন্য এই আরাফার দিবসকে গুরুত্বের সহিত দেখা, আরাফার দিবসে দোয়া করা, আরাফার দিবসে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন, বেশি বেশি জিকির আজকার করা, বেশি বেশি তওবা তাহলিল করা, তাসবিহ পড়া এবং
বেশি বেশি ইস্তেগফার করা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা, বেশি বেশি করে ক্ষমা প্রার্থনা করা, কান্নাকাটি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহই ছিল না, তারপরও তিনি কোনো বর্ণনা আছে সত্তর বার তিনি ইস্তেগফার করতেন, কোনো বর্ণনা আছে তিনি একশো বার ইস্তেগফার করতেন। আমরা আমাদের গুনাহ পর্যন্ত আমরা ইস্তেগফার করি না, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করি না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ক্রন্দন করি না, আমাদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করি না, অথচ আমাদের গুনার কোনো অভাব নাই। যখনই একাকী হয়ে যাবেন, যখনই কোনো কাজ ছাড়া থাকবেন অথবা কাজের ফাঁকে ফাঁকে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি, এমন মনে বলবেন যে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আর ইস্তেগফার করলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। যখন ইস্তেগফার করবেন, তওবা করবেন, আস্তাগফিরুল্লাহ বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা ক্ষমা করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক বাড়ায় দিবেন, আপনার আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করাবেন, জান্নাত দান করবেন, দুনিয়া।
সব জায়গার মধ্যে আপনাকে মালামাল করে দিবেন। যখন আপনি যত বেশি ইস্তেগফার করবেন, আপনি যদি রিজিকের বৃদ্ধি চান তাহলে বেশি বেশি ইস্তেগফার করুন, তাহলে আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনার অভাব অনটন দূর করে দিবেন। বেশি বেশি ক্ষমা প্রার্থনা করুন, বেশি বেশি ইস্তেগফার করুন। আপনার যত ধরনের সমস্যা আছে, পেরেশানি আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্যাগুলো দূর করে দিবেন। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করবেন, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করবেন। আরাফার দিবসে প্রথম কথা হলো আমরা সিয়াম রাখবো, আর সিয়াম রাখবো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া দোয়া করব, ইস্তেগফার করব, আমরা কুরআন তেলাওয়াত করব, আমাদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আর আরাফার পরে আছে আমাদের ঈদের দিন। ঈদের দিনের আরাফার দিবস, আরাফার দিনের নয় তারিখের এই ফজরের পর থেকে আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আমরা তেরো তারিখের আসর পর্যন্ত আমরা প্রত্যেক সালাতের পর এটা পড়ব। আর আমাদের ঈদের দিনে আমাদের কুরবানিটা যেন হয় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আপনার যে বড় গরু, আপনার বড় বড় দুম্বা, এগুলো আল্লাহর কাছে পৌঁছাবে না। লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আপনার আল্লাহর কাছে কিছুই পৌঁছাবে না, একমাত্র আপনার তাকওয়াটা পৌঁছাবে। তো কুরবানির শিক্ষা গ্রহণ করবেন। কুরবানির মধ্যে দেখেন, কুরবানির মধ্যে নিজের সন্তান কুরবানি দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেছিলেন। তো আপনি কি কুরবানি দিতেছেন? আপনি একটু মাংস কুরবানি দিতে পারতেছেন না, শুধু ফ্রিজের মধ্যে মাংসগুলো ভরে রাখতেছেন। গরিব অসহায় মানুষদেরকে আপনি তাড়াইয়া দিতেছেন, আপনার গরিব আত্মীয় স্বজনের খোঁজ খবর নিচ্ছেন না। তো এগুলা করবেন যাতে দেখবেন আপনি কতটুকু কুরবানি দিতেছেন, কতটুকু ত্যাগ করতেছেন, গরিব অসহায় মানুষের জন্য কতটুকু ত্যাগ করতেছেন, এটা খেয়াল রাখবেন, অসহায় মানুষের খেয়াল রাখবেন।
কুরবানির আসল যে শিক্ষাটা আছে এই শিক্ষাটাকে গ্রহণ করবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো যে আমরা জুমার সালাতের বিভিন্ন জায়গায় আমরা যাই, দেখা যায় যে আমাদের ভাইয়েরা
জুমার খুতবার অর্ধেকের সময় পরে চলে আসে, কেউ সালাতের সময় আসে। জুমার খুতবা শোনাটা ওয়াজিব, জুমার খুতবা শোনা ওয়াজিব। জুমার খুতবা যদি শোনা ওয়াজিব হয় তাহলে খুতবা শুরু হওয়ার আগে আসাটা ওয়াজিব। জুমার খুতবা শোনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আমাদের এখানে জুমার খুতবার টাইম একটু কম, যাতে করে মানুষের কম টাইমে মানুষের স্মরণ থাকে বেশি। টাইম যদি কম থাকে এই কথাগুলো মানুষের বোধগম্য হয়, যে কথাগুলো শুনবে এগুলো মনে থাকবে। এই জন্য টাইমকে কম দেওয়া হয়েছে যাতে করে মানুষের বোধগম্য হয়, মনে থাকে মূল পয়েন্টগুলা। এই জন্যে আমাদেরকে আজানের আগে আগে চলে আসতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a। বেচা বিক্রি নিষিদ্ধ, বেচা বিক্রিকে আগে ভাগে মসজিদে আসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনদেরকে, জুমার দিনে যখন জুমার সালাতের আযান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত ছুটে যাও এবং বেচাকেনা বন্ধ করে দাও। এই সময় বেচাকেনা বন্ধ হারাম, এই সময় অন্য কোনো কাজ করা হারাম, এই সময় গল্প গুজব করা হারাম। আপনার আজানের সাথে সাথেই আপনাকে মসজিদে চলে আসতে হবে, এটাকে গুরুত্বের সহিত দেখতে হবে। আপনার জুমার আজানের আগে মসজিদ পরিপূর্ণ হয়ে যাবে। এসে দুই রেখাত দুই রেখাত করে সালাত আদায় করবেন, তসবিহ তাহলিল করবেন, ইস্তেগফার করবেন। জুমার দিনটাকে আপনার ইবাদতের জন্য নির্দিষ্ট করবেন। জুমার প্রস্তুতি দশটা থেকে নিয়ে নেবেন, যাতে করে ভালো করে ইবাদত করা যায়। এই এই দিবসটা এই জন্য এই দিবসে ছুটি থাকে কেন? আপনি জুমার সালাতটা আদায় করবেন, এই জন্য ভালো করে প্রস্তুতি নেবেন। এই দিনে এই আজান হওয়ার পরে অন্য যে কোনো কাজ করা হারাম, ব্যবসা বাণিজ্য করা হারাম, কেনাকাটা করা হারাম। এই জন্য আজানের সাথে সাথেই মসজিদে চলে আসতে হবে এবং কথায় গুরুত্ব সহিত দেখতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা যে আজান হওয়ার সাথে সাথে মসজিদে চলে আসো, তা আল্লাহ রাব্বুল আলামিনের কথা, এই খতিবের কথা নয়। এই জন্য কথাকে গুরুত্ব দিতে হবে। আমাদের আজানের আগে আগে মসজিদে চলে আসতে আসতে হবে এবং খুতবার সময় যেহেতু ওয়াজিব, এই জন্য খুতবার শুরু হওয়ার আগে আবার আসাটা ওয়াজিব, এটা খেয়াল রাখতে হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার দিন মসজিদের দরজায় ফেরেশতারা অবস্থান করে, এটা বুখারীর হাদিস। এবং ক্রমানুসারে যারা আগে আসে, আগমনকারীদের আগে যারা আগমন করে তার নাম লিখতে থাকে। যে সবার আগে আসে সে ওই ব্যক্তির মতো যে একটা মোটা তাজা উট কুরবানি করে। একটা মোটা তাজা উট কুরবানি করার সওয়াব পায় যে ব্যক্তি সবার আগে আসে, এবং এরপর যে আসে সে ওই ব্যক্তি যে একটি গাভী কুরবানি করে। যেমন এরপর আগমনকারী ব্যক্তি একটি মুরগি দানকারী সওয়াব পায়। তারপর নাম যখন বের হন তখন ফেরেশতারা তাদের লেখা বন্ধ করে দেন এবং মনোযোগ সহকারে খুতবা শুনতে থাকেন। এই জন্য আমাদের প্রতিযোগিতা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার ব্যাপারে প্রতিযোগিতা, ইবাদতের ক্ষেত্রে প্রতিযোগিতা করতে হবে। আমাদের প্রতিযোগিতা ভিন্ন দিকে চলে গেছে। আমাদের প্রতিযোগিতা ধন দৌলত হাসিল করার প্রতিযোগিতা, আমাদের প্রতিযোগিতা দুনিয়ায় কামাই করার প্রতিযোগিতা, আমাদের আখিরাতের প্রতিযোগিতা আর নাই। সালাফদের জীবনী দেখেন, কে কার থেকে আগে মসজিদে, কে কার থেকে আগে লাইনে এসে বসবে। আমি এখানে দু একজন মুরব্বী দেখি সব সময় আগে, সব সময় আগে, সব সময় আগে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, এই সমস্ত মুরব্বীদের আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। সব সময় আগে, এক নম্বর। এই প্রতিযোগিতা হবে, এই মুরব্বীর আগে, এই মুরব্বীর আগে আমি আসবো, আমি আগে এসে বসে থাকবো। এই প্রতিযোগিতা থাকবে আমাদের ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দু, ফাইন্না খায়রাল হাদীস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদী হাদী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন-নার। قال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب العالمين আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরকে সাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরকে পবিত্র করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একনিষ্ঠভাবে তোমার ইবাদত করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে খুশি করার জন্য, রাজি খুশি করার জন্য কুরবানি করার তৌফিক দান করেন। আরাফার দিনের দিবসের সিয়াম রাখার তৌফিক দান করেন। আমাদের সকল আমলকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করেন। যারা বিপদ মুসিবতে আছে তাদের বিপদ মুসিবত দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মসজিদকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে যে যেইভাবে সহযোগিতা করতেছে এবং এই মাদ্রাসাকে যে যেইভাবে সহযোগিতা করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করে নেন। আমাদের মধ্যে যারা কবরস্থ হয়ে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা।